একটি হারানো বিজ্ঞপ্তি। এই মুহূর্তে যে যেখান থেকে Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আজ আনুমানিক দুপুর দুইটার দিকে আমার পাশে যাকে দেখে পড়ে গিয়েছে, হারানোর যে জায়গায় হারিয়েছে সেই লোকেশনটা যদি আপনাদেরকে আমি একটু নিশ্চিত করি, ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ভিতরেই পড়েছে, কিন্তু কোন জায়গায় পড়েছে উনি আমাদেরকে এখন সরাসরি জানাবেন, আমরা তার সাথে যুক্ত হব। ভাই কী হয়েছে একটু যদি আপনি জানান তাহলে হয়তো আপনার মোবাইলটা আপনি পেতে পারেন, আর কোন জায়গায় পৌঁছাতে হবে লোকেশনটা দিয়ে দিবেন, তাহলে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকে তাহলে আপনাকে মোবাইলটা সেই গন্তব্যস্থানে পৌঁছে দিবে।
জি, আজকে আমাদের খলিল মিয়া দরজা স্কুল থেকে বাড়িতে যাওয়ার সময় বাড়িতে গেছি বাচ্চাকে নিয়ে, বাচ্চাকে দিয়ে আবার স্কুলে আসছি। এই সময়ের মধ্যে বাড়ি স্কুল থেকে আবার সাহেবেরহাট গেছি। মোবাইলটা পকেটে ছিল, সাহেবেরহাট যাওয়ার পরে দেখি যে মোবাইলটা পকেটে নাই। এখন আমার ধারণা হচ্ছে হয়তো আমাদের বাড়ি থেকে ওই কাঁচা রাস্তার মধ্যে খলিল মিয়া দরজার পাশে, আর না হলে মান্নাননগর থেকে সাহেবের হাট, এই রাস্তাটার মধ্যে যে কোনো জায়গায় পড়ে গেছে মোবাইলটা। এরপরে পেছনে খুঁজে দেখছি পাই নাই। কিছুক্ষণ পরে কল দিয়ে দেখেছি মোবাইলের নাম্বারটা বন্ধ। তো মনে হয় হয়তো কেউ পাইছে, যারা হাতে চলে গেছে জন্য মোবাইল নাম্বারটা বন্ধ হয়ে গেছে। আমি চাইবো যদি আমার পরিচিত কেউ পেয়ে থাকেন, আমার মোবাইলটা যদি ফেরত দিয়ে দেন, সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন আমার ফেরত দিবেন, তাহলে আমি আপনাকে ভালো একটা সম্মান করবো ইনশাল্লাহ। আমার এখানে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে মোবাইলের ভিতরে, এই জন্য মোবাইলটা খুব দরকার আমার, বেশি ইমার্জেন্সি। আর যদি কেউ পৌঁছা দিতে চান তাহলে রাজু টেলিকম আছে মান্নাননগর এখানে, অথবা আমাদের খলিল মিয়া দরজা মসজিদের ইমাম সাহেব ইউনুস হুজুর, অথবা সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ যোগাযোগ করলেই হবে। আসলে
মোবাইলটা মোবাইলটার নামটা যদি একটু নিশ্চিত করেন, কভার আছে না?
মোবাইলটা হচ্ছে রিয়েলমি সি রিয়েলমি নাইন। তো আপনারা এই মোবাইলটা আমার খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকার কারণে আমি বেশি আপসেট বর্তমানে, কারণ আমার অনেকগুলো ডকুমেন্টস আছে, এগুলো হয়তো পাবো না, কষ্ট হবে পাইতে। আমরা চাইবো যেই পেয়ে থাকেন আমি তাকে ভালো একটা সম্মান করবো ইনশাল্লাহ। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, মোবাইলটা দিয়ে দেবেন। আমার এলাকায় পড়ছে আমি জানি, আশেপাশে হয়তো আমার বাড়ির পাশে ওই রুটে, আর না হলে এই মান্নাননগরের এই রুটে এর মধ্যেই পড়ছে। তো আমি চাইবো আপনারা পরিচিত যেই থাকেন আমার ইনশাল্লাহ মোবাইলটা পৌঁছাই দিবেন। তবে একজন বর্তমানে কেউ চুরি করা মোবাইল বা হারানো মোবাইল ব্যবহার করতে পারে না, এটা আইনগত ঝামেলা আছে। আমি যদি জিডি করি বা এখানে পুলিশের আইএমই নাম্বার দিয়ে ওটা বাইর করা যায়। তো এত ঝামেলা না যায়, আপনি তো চুরি করে নেন নাই, হয়তো পড়ে গেছে, আমার পকেট থেকে পড়ে গেছে, রাস্তায় পাইছেন। আমি চাইবো এটা পৌঁছাই দিয়ে আমি আমি আপনাকে যেন সম্মানটা করতে পারি, এই ব্যবস্থা করে দিবেন। আমি আমার আপনাদেরকে ভালো একটা সম্মান করবো ইনশাল্লাহ। এই।
ধন্যবাদ। দর্শক, বর্তমান যদি আমি আপনাদেরকে একটা বিষয় নিশ্চিত করি, অ্যান্ড্রয়েড সেট কিন্তু কেউ যদি নিয়ে যায় বা হারিয়ে যায় কিন্তু ব্যবহার করার মতো কোনো অবস্থান থাকে না। তো জামাল ভাই একটা কথাই জানাচ্ছেন যে সেটা হচ্ছে যে উনি নিশ্চিত করেছেন যদি আমার পকেট থেকে পড়ে গিয়েছে এটা কেউ নিয়ে যান নাই। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন তাহলে সবুজ টিভি চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করলেও আপনাকে উপযুক্ত সম্মান করা হবে, এবং খলিমিয়ার দরজা মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করলেও আপনাদেরকে একটা সম্মান করা হবে, এবং যদি মান্নাননগর রাজু টেলিকমে যদি পৌঁছাইয়ে দেন আপনাদেরকে সম্মান করবে। এই ছিল আমার কাছে নোয়াখালী মান্নাননগর।